নমস্কার, কেমন আছেন সবাই? আজকে আবার একটি ভ্লগে আপনাদের সকলকে স্বাগত। আজকে হচ্ছে কিছু স্পেশাল গাছ এনে দিয়েছে আমার বর। আজকে হচ্ছে রবিবার, ও ডিউটি যাওয়ার কথা ছিল কিন্তু যায়নি। অতিরিক্ত ঠান্ডা পড়েছিল বলে সকালবেলার দিকে, ওই জন্য ডিউটি যেতে পারিনি। তো যাই হোক, আমাকেও গাছ এনে দিয়েছে, তো সেই গাছগুলো বসাবো বলে ব্যবস্থা করছি। নিচ থেকে প্রচুর মাটি নিয়ে এসেছি ওপরে তুলে, অনেক কষ্ট করে প্রায় দেড় ঘন্টা লেগেছে মাটিগুলো আনতে নিচ থেকে। আর এখানে হচ্ছে আমি নারকেল গাছ কেটেছিল বলে আমাদের সেই নারকেল গাছটা কিছু ধুলো ছিল আর কি, নারকেল গাছের যে গুঁড়োগুলো হয় না বড় বড় মেশিন দিয়ে কাটার পরে, তো সেই নারকেল গাছের গুঁড়ো নিয়ে এসেছিলাম মাটির সাথে মিশিয়ে কিছুটা। আর এখানে এই বালতিটার মধ্যে আমি সবজির খোসা তো কদিন ধরে জমিয়ে রেখে দিয়েছি সার তৈরি করার জন্য, তো সেটা ভালো করে মিশিয়ে নিলাম। আর আমার কাছে টব যেহেতু অ্যাভেলেবেল নেই এখন, তার জন্য আমি এই রঙের কৌটোগুলো রয়েছে, এই রঙের কৌটোগুলো পিছন দিকে ছিদ্র করেছি, মানে একদম নিচের দিকে, যাতে এক্সট্রা যে জলটা থাকবে টবেতে সেটা বেরিয়ে যায়। আর তার মধ্যে এক মুঠো মানে একদম অল্প করে মাটি দিচ্ছি, যেহেতু নার্সারি থেকে গাছ আনলে তার মধ্যে অনেকটা পরিমাণে মাটি আর সেই মাটিতে সার মেশানো থাকে, তার জন্য আমি অল্প করে মাটি দিচ্ছি। আর এই যে এটা হচ্ছে চন্দ্রমল্লিকার গাছ। আমার চন্দ্রমল্লিকার গাছ ভীষণ পছন্দ, যেহেতু আমার নামও মল্লিকা, তো সেক্ষেত্রে আমার চন্দ্রমল্লিকা গাছ ভীষণ ভাল লাগে। আর এই গাছে কিন্তু একশোটারও বেশি ফুল দেয়, মানে প্রচুর ফুল দেয়। তবে হ্যাঁ, তবেই এতগুলো ফুল পাবেন যখন গাছের ডগাগুলো কেটে কেটে দেবেন, মানে গাছ পনেরো দিন অন্তর অন্তর বা দশ দিন অন্তর অন্তর যখন গাছের ডগা বেরোবে সেগুলোকে যদি একটু একটু করে কেটে দেন তাহলে কিন্তু অনেক ভালো গাছে ফুল পাবেন। আর গাছের বেশ ঝাঁক, মানে যেই গোছটা হয় গাছের ঝাঁকড়া ভাবটা, সেটা কিন্তু অনেকটা হয়। যাই হোক, আমি এখানে চন্দ্রমল্লিকার গাছ আমাকে চারটে এনে দিয়েছে, আর চারটের মধ্যে হচ্ছে দুটো গোলাপি রং, গোলাপি অথবা লাল কিছু একটা হবে, আর গোলাপি হবে হয়তো সাধারণত, আর দুটো হচ্ছে হলুদ রঙের। তো চারটে গাছ আমি বসিয়েছি। আর এই ছোটো ছোটো গাছগুলো হচ্ছে পিটুনিয়া, মানে পিটুনিয়ার ভ্যারাইটিস কালার রয়েছে। ও আমাকে তো বলেনি কোনটা কি, তো যাই হোক এই পিটুনিয়াগুলো নিয়ে এসেছে দশখানা, এগুলো নাকি সাত টাকা করে নিয়েছে একটা পিটুনিয়া। যদিও আমাদের এখানে নার্সারিতে আমি কোনো যাইনি, আমার শ্বশুরবাড়ি এখানে, কিন্তু আমার বাপের বাড়ি ওখানে নার্সারি, আমি সবই চিনি প্রায়। ওখান থেকে গাছ কিনলে জানি না ওখানের দাম কীরকম, আসলে আমি নার্সারিতে কোনো যাইনি কোনো নার্সারি, কিন্তু চিনি। যাই হোক, এখানে দশটা গাছ নিয়ে এসছে, প্রতিটা টবেতে আমি তিনটে করে গাছ বসাচ্ছি। এগুলো হচ্ছে মালসা, মানে মাটির যে মালসা হয় গোল গোল, সেই মালসাগুলোর মধ্যে এই ফুল গাছগুলো বসিয়েছি। এই পিটুনিয়া গাছের ফুলগুলো ভীষণ সুন্দর লাগে দেখতে, নীল, গোলাপি, সাদা, হলুদ, মানে রং বেরঙের হয় এই ফুলগুলো। আর একসঙ্গে যখন সব ফুলগুলো ফুটবে না, দেখতে এত অপূর্ব লাগে। আমি যখন বাপের বাড়ি যাই, আমাদের সন্তোষপুর মোড়ের ওখানে একটা দোকান আছে, ওই দোকানে ঠিক এই পিটুনিয়া ফুলগুলো ফুটে থাকে, এত সুন্দর লাগে বাড়িটাতে, খুব সুন্দর করে সাজানো থাকে। তো সেদিক থেকে আমার এই গাছটা খুব ভালো লাগে ফুলগুলোর জন্য। যদিও এগুলো শুধু শীতকালের টাইমে হয়, আর এই গাছ খুব রোদে রোদ পছন্দ করে এই গাছটা আর কি, তেমন একটা জল পছন্দ করে না, করলেও ওই অল্প একটু আধটু মাটিটা ভিজে থাকার জন্য। আর এই গাছ প্রচণ্ড রোদ পছন্দ করে। গাছগুলো এনেও দিয়েছে একদম ছোট ছোট, মানে ওই খুব জোর চারা বেরিয়েছে এনে দিয়েছে। দেখে তো বুঝতেই পারছেন কত ছোটো ছোটো গাছগুলো। যাই হোক, গাছগুলোতে জল দিলাম। যদিও গাছ লাগানোর সঙ্গে সঙ্গে জল দেওয়াটা উচিত না আমার মনে হয়, তো যাই না, তবুও দিলাম একটু মাটিটা ভিজিয়ে রাখার জন্য। আর প্রত্যেকটা গাছেতেই টবের মধ্যে জল দিয়ে দিলাম। এগুলো এখন আপাতত ঢাকা দিয়ে রেখে দেবো, এখন আর কোনো রকম কোনো রোদ্দুরের দিকে বার করবো না। আর এই ছোটো ছোটো যে টবগুলো ছিল মানে ওই চারা গাছের জন্য, সেই টবগুলো রেখে দিলাম। যদি পরে কোনো সময় দানা টানা পাই ফুলের, তখন এগুলোতে আবার চারা বার করবো। আর মাটি দেখি অনেকটা বেঁচেছিল, তার জন্য এই বড় প্লাস্টিকের মধ্যে এই মাটিগুলো ভরে রেখে দিলাম। পরে যখন আবার গাছ বসাবো তখন তো আবার এই মাটিগুলো দরকার পড়বে, তাই না? কে যাই বলুন তো বাগান থেকে কষ্ট করে আবার মাটি আনতে। যাই হোক, গাছের জল টল দেওয়ার পর গাছটা ঢেকে রাখলাম, কারণ এই মুহূর্তে গাছটা রোদও খাওয়াতে চাই না আমি, বা বাইরের দিকে আমি বার করতেও চাই না। যখন গাছগুলো একটু ধরে যাবে, আস্তে আস্তে টাটকাভাবে উঠবে, তখন আমি গাছগুলোকে বাইরের দিকে বার করব। একটু যে চারা গাছগুলো বড় হবে তখন আরও বেশি ভালো লাগবে দেখতে। সব কাজ হয়ে গেছে, এখনও স্নান করা হয়নি। স্নান করে বিকালবেলার দিকে, মানে সন্ধ্যে সন্ধ্যে হয়ে এসছে, পাঁচটা সাড়ে পাঁচটা বাজে, একটুখানি ছাদে আসলাম। ভাবছি দেখি গাছগুলোর কী অবস্থা, পুরো অন্ধকার হয়ে এসেছে, দেখছেন তো চারদিকটা। যেহেতু শীতকাল পড়ে গেছে তার জন্য এখন বেলা তো ছোটো হয়েই এসছে অনেক, আর খুব তাড়াতাড়ি এখন সন্ধেও হয়ে যাচ্ছে। এখনও তো সবে শীতের শুরু, দেখা যাক পরবর্তীকালে হয়তো সাড়ে পাঁচটাও বাজতে দেবে না, সাড়ে চারটের মধ্যেই হয়তো সন্ধ্যা হয়ে যাবে। দেখুন গাছগুলো ঠিক যেমন বসিয়ে গেছি তেমন টাটকাই হয়ে রয়েছে। দেখে এত সুন্দর লাগছে, মানে আমার যে ফুলের বাগান বা ছাদেতে ফুলের বাগান তৈরি করার একটা যে স্বপ্ন, সেটা কিন্তু আস্তে আস্তে মনে হচ্ছে পূরণ হয়ে যাবে। এবার আস্তে আস্তে যখন ফুলগুলো ফুটবে, এই ফুলের দানা তুলে রেখে দেবো, যাতে পরের বছর আর কিনতে না হয়। সেই দানাগুলো থেকেই আবার চারা তৈরি করব, করে গাছ বসাবো। আপনারাও কিন্তু জানাবেন আপনারা কীরকম গাছ বা কীরকম ফুল পছন্দ করেন। পরবর্তীকালে কিন্তু আমি সেরকম ধরনের গাছ আমার ছাদেও লাগানোর চেষ্টা করব। শীতের রাত তো বেশি বড় বড় ভিডিওটা করবো না, আর বেশিক্ষণ ছাদে থাকবোও না। আজ তবে আসি, দেখা হবে অন্য একটি ভিডিওতে। সকলে সাবধানে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই কিন্তু আমাকে জানাবেন আপনাদের ছাদে ঠিক কেমন ফুল গাছ রয়েছে, আমারও তাহলে জানতে একটু ভালো লাগবে। দেখা হবে অন্য একটি ভিডিওতে। সকলে সাবধানে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ তবে আসি।